হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আমরা দেখো সবাই মিলে একসাথে আবারও একবার চলে গেলাম বেড়াতে। তো আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে সবটাই বলবো, আর পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে অনেক এনজয় করতে পারবে। তো এখানে আমি রয়েছি, রিয়া রয়েছে, আমার জা রয়েছে, আমার জায়ের ছেলে রয়েছে, আমার জায়ের মেয়েরা রয়েছে, আমার মেয়ে রয়েছে। তো সবাই মিলে দল বেঁধে কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা যাচ্ছি একটা হচ্ছে পার্কে। তো মালদার এটা অনেক বিখ্যাত পার্ক, তো তোমরাও দেখতে থাকো ব্লগটা।
সবাই কি খুশি, সবাই এক্সাইটেড। দেখো সবাই চলে এসেছি, সবার মুখে হাসি। আমরা চলে এসেছি, এই যে দেখে দেখে বেলা শেষ। হাই, তো আমরা চলে আসলাম বেলা শেষ পার্ক। তো দেখো পার্কটা দেখো কত সুন্দর, কি সুন্দর পার্ক। আর এদিকে এরা দেখো অলরেডি এসে দেখো, এরা দেখো ঢুকে দেখো, এরা এসে এসে অলরেডি দোলনা খাওয়া শুরু করে দিয়েছে। আর ওদিকে দেখো পুচকারাও দেখো, ওই যে ওই সাইডটা দেখো পুচকারা, ওরা একদম খেলতে শুরু করে দিয়েছে। তো চলে আসলাম আরও একবার বাইরে, আমরা সবাই মিলে খুব আনন্দ করতে। তো খুব সুন্দর পার্ক এটা। তো এই পার্কটার নাম হচ্ছে বেলাশেষ পার্ক। তো আমরা দেখো অনেক তাড়াতাড়ি এসেছি, এখনও দেখতেই পাচ্ছ কতটা রৌদ্র। তো বেলা শেষ, এখানে সম্পূর্ণ বেলা শেষ করবো, তাই না রে? তো এখানে পুরো বেলাটা শেষ করব। তো দেখো ওরা অলরেডি দোলনা খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে ছেড়ে ছেড়ে, আমাকে ছেড়ে ছেড়ে, স্বার্থপর সব। বাচ্চাদের বিনোদনের জিনিসও রয়েছে, খেলনা। তো আমার পুচকি সোনামা উঠে পড়েছে সাইক্লিং করতে। রিয়া সাইক্লিং করছে ওরা সবটি ভাই বোন মিলে। এদিকে আরও জিনিস রয়েছে, আর এইদিকে দেখো এখানে রয়েছে, এখানে আরও কিছু খেলনা রয়েছে। যা উঠো উঠো, হাতটা হিলাও হাতটা হিলাও। আর এদিকে আরও কিছু দোলনা রয়েছে। পুচকি আর দোলনাতে উঠাবো, আসো। তো দেখো কত সুন্দর করে বাচ্চাদের দোলনা রয়েছে, অনেক কিছু খেলনা রয়েছে তো পুরো মাঠটাতে। বড়দের না, এদিক দিয়ে এদিক দিয়ে মনীষা, এদিকে আয় মনীষা, এই সাইড দিয়ে নেমে যা, এই সাইড দিয়ে নেমে যা, এদিকে এদিকে তাকা আমার দিকে, এটা দিয়ে এখান দিয়ে আয়, এখান দিয়ে নেমে যা, নেমে যা না।
তো বন্ধুরা চলে এসেছি আমরা আবার দুই যা এনজয় করতে।
হাই হাই,
তো সবাই মিলে আনন্দ করতে চলে এসেছি আবার বেলা শেষে। তোমরাও সবাই চলে এসো,
বেলা শেষে কে যাবা আসো।
খুব সুন্দর জায়গা, তোমরাও যদি ঘুরতে চাও চলে আসবে। অনেক বড় পার্ক, পুরোটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কেউ কিন্তু ভিডিও স্কিপ করবে না, স্কিপ করলে কেউ পুরো পার্কটা দেখতেই পাবে না। আমরাও এখনো দেখিনি, আমরা
দারুণ, আমি দেখে নিয়েছি, আমার যা আসেনি, আমি ঘুরে গেছি।
ওই দেখে নিয়েছে। তো আমি আজকে ফার্স্ট টাইম আসলাম, আমি এখনো পুরোটা দেখিনি, তবে আমি পুরোটা দেখবো, প্লাস তোমাদেরকেও সাথে দেখাবো। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? চলো পুরো আজকে বেলা শেষে এসছি, বেলা শেষ করে তবেই বাড়ি যাব।
বেলা শেষে এখনো আসেনি, বেলা শেষে
কিন্তু বেলা শেষে আসিনি, বেলা শেষ হওয়ার আগে এসেছি, আর বেলা শেষ করে বেলা শেষ থেকে বাড়ি যাব। কিন্তু তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে পাবে না। চলো কি কি করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। সবাই চলে আসো, আস্তে আস্তে, ভয় নাই ভয় নাই, চলে আসো, কোনো ভয় নাই।
সায়ন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু হবে না, মজা সেই মজা।
এই তো দিদি আসছে, চলে আসো, কিচ্ছু ভয় নাই, চলে আসো।
আস্তে আস্তে
তো দেখো ওরা ভয় করছে একটু, ভয় নাই ভয় নাই, চলে আসো চলে আসো, কোনো ভয় নাই। বাহ, এই তো সুন্দর সুন্দর।
চলে আসো চলে আসো, কিচ্ছু হবে না।
এই যে রিয়া, এদিক দিয়ে নামো, এদিক দিয়ে নামো, হ্যাঁ চলে আসো চলে আসো, কোনো ভয় নাই, চলে আসো চলে আসো, কোনো ভয় নাই ভয় নাই ভয় নাই, চলে আসো, ধরে নেবো ধরে নেবো, চলে আসো।
দাঁড়া দাঁড়া,
আসো, তোমরাও চলে আসো, কোনো ভয় নাই, চলে আসো। হিপি ফুড়ে। এবার সায়ন চলে আসো, জুতা খুলতে হবে না, চলে আসো চলে আসো, ভয় নাই ভয় নাই, কোনো ভয় নাই, চলে আসো, দাঁড়াও, চলে আসো চলে আসো চলে আসো। সব ভয়ে ব্যস্ত। এই তো হয়ে গেছে।
তো এখানে রয়েছে বড়দের দোলনা, তো আমিও একটু এখানে দোলনা খেলে নিলাম। তো খুব অনেকদিন পর দোলনায় উঠলাম, খুব মজা লাগছিল।
এদিকে আরো কিছু জিনিস রয়েছে, চলো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। তো এখানে এটাকে দাবা বলে, তাই তো? তো এখানে দেখো কি সুন্দর দাবা খেলার সিস্টেম রয়েছে, তো সব দাবা খেলতে পারবে এখানে। এখানে দাবা সিস্টেম, এখানে দাবা সিস্টেম রয়েছে। আর এদিকে দেখো বসার জায়গা রয়েছে, এদিকে কি সুন্দর বাগান রয়েছে, চারিদিকে বাগান আর বাগান পুরোটা। সেই জায়গা এসে মনে হচ্ছে খুব সুন্দর লাগছে বামপাড়া। আমি তো এমনি প্রকৃতি লাভার, তো চারিদিকে দেখতে পাচ্ছ পুরোটা। তো এটা হচ্ছে এক সাইড, আরও অন্য সাইড রয়েছে, সবটাই তোমাদেরকে দেখো, তোমরা অবশ্যই দেখতে থাকো।
আছে রে, চল ঘুরবি যে, অনেক ঘুরে জায়গা আছে।
এই সাইডে দেখতে পাচ্ছ তো বিলের মতন রয়েছে, এখানেও যাব, তোমাদেরকে নিয়ে যাব। আর এদিকে আপাতত দেখো সবার ছবি তোলা হচ্ছে। তো চাঁদ মামা রয়েছে এখানে, চাঁদ মামার এখানে সবাই ছবি তুলছে এখন। সবাই তুলবো, সবাই প্রত্যেকেই ছবি তুলবো। তো এখানে ফটো শ্যুট চলছে, <laughs> ছবি তোলা হচ্ছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে পুকুর আছে না ওটা, ঝিল না বিল আছে দেখি যাই চলো, দূর থেকে দেখতে পাচ্ছি। তো এখানে সবাই আছে, এদিকে দেখো মনীষা আছে, সুস্মিতা আছে, এই যে মনীষা, এদিকে সুস্মিতা, এদিকে মৌমিতা, তো সবাই আছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বিলের ধারে।
জলের বোট গোলা, ওই যে বোট আছে বলি, সেই একবার বোট
চলো চলো।
এগুলো তো করো না।
তো এটা হচ্ছে সেই ওখানে যাওয়ার রাস্তায়, বোর্ডে ওঠার জন্য যেতে হবে এই রাস্তাটা ধরে। তো দেখো এখানেও কত সুন্দর করে করা আছে। হ্যাঁ সব করবো, সব সব প্রত্যেকটা কিছু। সেই সুন্দর জায়গা, দেখো ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো, ফাটাফাটি, এত সুন্দর ভিউ। দেখতে পাচ্ছ চারিদিকে সেই নারকেল গাছে সারি, আর এদিকে দেখো সেই ঝিলটা, তো তোমরা কি বলো জানি না, আমি ঝিলই বলছি। আর এদিকে দেখো আরও ওইদিকে ঘুরতে যাওয়ার অনেক দূর অবধি যাওয়ার, যে ওই সাইডে যাওয়ার একদম রাস্তা আছে, তো ওইদিকেও ঘুরতে যাব। আর এদিকে দেখো আরেকটা ছোট্ট বাউ, এক কথা ওয়াও। আর এদিকে দেখো একটা মঞ্চ বানানো হয়েছে, আর চারিদিকে দেখো কি সুন্দর। তো পুরো পার্কটাই তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো আরও গাছে গাছে সারি, মানে আমি কতটা কি দেখবো, মানে আমি যত দেখছি ততটাই মানে মনোমুগ্ধ হয়ে যাচ্ছে। আর আমার আসার আগে দেখো এরা সবাই এসে মঞ্চে উঠে সেই নাচানাচি শুরু করে দিয়েছে। তো এখানে কিছুটা শর্ট বানানো যাবে নাকি? তো আমরা চলে আসলাম আর একটু অন্য সাইডে। এখানে কি বোর্ড আছে? এখানে কিছু বোর্ডের ব্যবস্থা আছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখানে কিছু বোর্ডিংয়েরও ব্যবস্থা রয়েছে, যারা যারা এখানে বোর্ডিং করতে চাও তারা বোর্ডিংও করতে পারো। তো খুব অনেকটা বড়, খুব একটা ছোট নয়, তবে যারা সাঁতার জানো আমার মনে হয় তাদেরই বেশি ভালো হবে। এত বড় পার্কটা আমরা ভাবতে পারিনি যে পার্কটা এত বড়। তো চলো আমরা বোর্ডিং যেখানে করাচ্ছে সেখানে যাচ্ছি এখন। আর চারিদিকে দেখতে পাচ্ছ সেই বাগান, বাহ, মানে কি বলবো, দরকার লাগবে নাকি?
এখানে একটা বয়ফ্রেন্ড দরকার ছিল।
দেখে দেবো, ঠিক আছে।
আবার আছে, ফোন করলেই চলে আসবে।
তাই ঠিক আছে, দাঁড়াও আমার দাদাকে আমি ফোন করে বলছি, দেখো তোমার বউ কি কি করে বেড়াচ্ছে। বলবো বলবো ফোন করে বলবো বলবো, দাঁড়াও বলছি আমি এখনই।
হ্যাঁ হ্যাঁ, নাচো নাচো নাচো, আরো আরো কিছু, আর কিছু হবে কি? চলো চলো, ডাকছি ডাকছি, ফোন করে দাদাকে লাঠি নিয়ে ডাকছি। হ্যাঁ হ্যাঁ, আর কিছু একটু নাচ দেখিয়ে দাও। সেই সুন্দর জায়গা দেখো, কি সুন্দর, অনেক বড়, অনেক বড়, প্রচুর বড় পার্কটা। আমি ভাবতে পারিনি যে এত বড় পার্কটা হবে।
এমনি বলেছিলাম বল।
কজন উঠতে পারে?
একটা বোটে চারজন।
আমরা বাচ্চাকে নিয়ে পাঁচজন আছি।
হ্যাঁ, হয়ে যাবে।
তো ওরা এখন উঠবে হচ্ছে লাইফ বোর্ডে, আসুক বোর্ডটা, বোর্ডে উঠবে, তার জন্য এখন জ্যাকেট পরানো হচ্ছে। তো সবাই এখানে দিশা রেডি জ্যাকেট পরে, এখানে মনীষাকে জ্যাকেট পরিয়ে দেওয়া হচ্ছে, মনীষা পারছেন। আর ওখানে মমিতা জ্যাকেট পরে রেডি।
ওখানে আমরা দাঁড়িয়ে ভিডিও বানাবো। হ্যালো গাইস, আমরা উঠে গেছি বোর্ডে। তো দেখো এদিকে ভিডিও চলছে, এই যে চালা চালা চালা। তো এই যে ভুটকি মানুষ, এই ভুটকি মানুষ, হাই। অনেক বড় বড় হয়ে গেছে জ্যাকেটগুলো। এই যে প্র্যাকটিক্যালিং করছে,
বসে বসে থাকতে ভালো লাগছে। এইটাকে আমি
এখানে কিছু পাখি রয়েছে, দেখি চলো যাচ্ছি। সব ধরনের পাখি আছে নাকি এখানে? কই রে পাখি?
ওই তো উপরে।
উপরে সব পাখি বসে আছে, কালারিং পাখিগুলো, সব পাখি রয়েছে এখানে।
সব বসে বসে আগে ছবি তুলবি, ওই বসার ঘর আছে ওদের।
হ্যাঁ,
মা একটু দাঁড়াও তো, ভিডিও করবো। ওই ওগুলোতে গিয়ে বসবি না,
এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট না?
সায়ন হ্যাঁ।
তো এখানে হচ্ছে রেস্টুরেন্ট, এখানে কিছু খাবার দাবারেরও ব্যবস্থা রয়েছে। তো তোমরা এখানে এসে কিছু খাওয়া দাওয়া খেতে পারো, এখানে সব কিছুর ব্যবস্থা করা আছে। তো এখানে রেস্টুরেন্টে যা অর্ডার দেবে সেটাই পাওয়া যাবে। খুব সুন্দর জায়গা, সবাই ঘুরতে চলে আসতে পারো।
কিছু খাবা না, ভিডিও।
তো আমরা এখন আরও একদিকে চলে আসলাম। তো এখানে দেখো ছবি তোলার জন্য অনেক কিছু করা রয়েছে এখানে। তো ভিডিও শ্যুট করতে পারো, আবার ছবিও তুলতে পারো। খুব সুন্দর জায়গাটা। তো এখানে দেখতে পেলে এক সাইডে মাটির বাড়ি তৈরি করা হয়েছে, সেটা একটা ছবি তোলার জন্যই, মানে ছবি ভিডিও এসব করার জন্য। আর এখানে দেখো বসার কি সুন্দর ব্যবস্থা করেছে, এখানেও সুন্দরভাবে ছবি তুলতে পারো। এদিকে দেখো কতগুলো গাছ প্ল্যান্ট করেছে, মানে প্ল্যান্ট করা রেখা আছে। তো সবই ফুলের গাছ রয়েছে এখানে, প্রত্যেকটাই ফুলের চারা গাছ লাগানো হয়েছে। আর চারিদিকে দেখো প্রত্যেক দিকেই নারকেলের গাছ মানে রাখা হয়েছে। আর এদিকে দেখো খুব সুন্দর সুন্দর ফুল। আর এদিকেও দেখো আরেকটা পুকুর রয়েছে ওই সাইডে, যেখানে বোর্ডিং করানো হচ্ছে সেদিকে তো একটা পুকুর ছিলই, আর এইদিকে আরও একটা পুকুর রয়েছে। তো আমরা সবাই মিলে পুরো পার্কটা ঘুরে ঘুরে একটু দেখে নিলাম। তো এখন কিন্তু অনেকটা বেলা পেরিয়ে গেছে, আর একটু পরে হয়তো সন্ধ্যা নেমে আসবে। তো আমরা সবাই বললাম যে চলো এবার বাড়ির পথে রওনা দেবো। তো বাচ্চারা
তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেল আমরা এসেছিলাম। আমরা যখন আসি তখন অনেকটা দুপুর ছিল, আর এখন দেখো অনেকটা সময় পেরিয়ে গেছে। আর এখন দেখো আকাশে দেখো অনেকটাই মানে দূরে যেতে হবে আমাদের বাড়ি থেকে, এটা অনেকটা দূরে। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো সবাই একটু খেলছে, এই যে বাচ্চারা এদিকে, এই যে আমার যা একটু বাচ্চাদেরকে খেলাচ্ছে, তো ওদের খেলা হবে। তারপরে আমরা এখন বেরিয়ে গেলাম, মানে বেরিয়ে যাব, বেরিয়ে যাইনি, বেরিয়ে যাব। তো তোমাদেরকে পুরোটাই দেখালাম, তোমরা পুরো ভিডিওটা যারা যারা দেখলে তাদের সবাইকে thank you. তো এখন চলে যাব, আমাদেরকে দুটো গাড়ি চেঞ্জ করে তারপরে হচ্ছে আমাদেরকে বাড়ি যেতে হবে। এখান থেকে একটা গাড়ি এক জায়গায় গিয়ে নামবো, আবার সেখান থেকে আবার আরেকটা গাড়ি চেঞ্জ করতে হবে। আসার সময় রিজার্ভ করে চলে এসেছি, মানে রিজার্ভ বলতে কি টানা পেয়েছিলাম বলে টানা চলে এসেছি। তো এখান থেকে এখন পাবো কিনা জানি না, তো দুটো গাড়ি চেঞ্জ করতে হবে। তো বেশি দেরি করব না, যেহেতু আমরা সব মেয়েরা এসেছি, ছেলেরা কেউ সেরকম আসেনি। তো বরমশাদের সময় নেই, ওরা মানে কাজে ব্যস্ত। তো আমরাই বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো যারা যারা ভিডিওটা দেখলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসছি আসছি, আচ্ছা চলো। আর ওখানে দোলনায় উঠবে। আর দেখো রিয়া, রিয়া, তো এখানে রিয়া এখন দোলনায় উঠবে। ওদেরকে একটু যেহেতু অনেকক্ষণ ধরে ভব করে ঘুরলাম, কিছু ভিডিও করলাম, কিছু খাওয়া দাওয়ার খেলাম। তো এবার হচ্ছে বাড়ি চলে যাব, তো ওদেরকে একটু খেলিয়ে দিই। তো সবাইকে thank you পুরো ভিডিওটা দেখার জন্য। রিয়া যেখানে দোলনায় উঠবে, চলো রিয়াকে একটু দোলনাতে বসিয়ে দিচ্ছি। ধরো দড়ি ধরো, ধরো ধরো, ধরেছো? তো রিয়াকে একটু দোলনায় বসিয়ে দিলাম, একটু রিয়াকে একটু দোলনা দিব। দেখো রিয়া একটু দোলনা খাচ্ছে।
তো ভিডিওটা বেশি বড় করব না, অনেক বড় হয়ে গেছে অলরেডি। পুরো পার্কটা তোমাদেরকে দেখাতে দেখাতে ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো এখনকার মতন সবাইকে টাটা। রিয়া সবাইকে টাটা বলে দাও, মুখে বলো সবাইকে টাটা। তো চলো, তোমরাও যদি ঘুরতে আসতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি পুরো ডিটেলসটা দিয়ে দেবো এখানে কিভাবে আসতে হবে আর কেমন কি মানে কি বলবো কতটা কি করতে হবে সবটাই পুরোটাই বলে দেবো। তোমরা এখানে কি করে আসবে, খুব সুন্দর জায়গা, তোমরাও চাইলে আসতে পারো। তো আমি আজকে ফার্স্ট টাইম আসলাম, এসে অনেকটা ভালো লাগলো, এসে অনেক ভালো লাগলো, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, বাচ্চারাও অনেক মজা করলো। তো খুব সুন্দর জায়গা, তো ইচ্ছা আছে আরও একবার আসবো। বেলা শেষ পার্কটার নাম, তোমরাও সবাই চলে এসো। তো চলো সবাইকে টাটা, বাই বাই।